হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার গ্রাইন্ডিং ডিস্ক দেখানোর চেষ্টা করব। 90.com ওয়েবসাইটে আমাদের সকল ধরনের হার্ডওয়্যার পণ্যের দাম এবং ডিটেলসগুলো দেখার জন্য ভিজিট করতে পারেন। লিঙ্ক নিচে বক্সে দেওয়া আছে, সেখানে আমাদের সবগুলো দাম দেওয়া আছে। অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে আপনার বর্তমান মূল্যগুলো জেনে নিতে পারবেন যে কোনো প্রোডাক্টে। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ড, হচ্ছে গ্রাইন্ডিং ডিস্ক 4 ইঞ্চি, হ্যাঁ, মেটাল কাটিং ডিস্ক যেটাকে বলেন আপনারা, মেটাল কাটিং ডিস্ক। এটা 100 পিস থাকে বক্সে। এ হচ্ছে কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কাটিং ডিস্ক এগুলো। যাদের হচ্ছে ইনকো ব্র্যান্ডের কাটিং ডিস্ক প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বক্স নিতে হবে। হ্যাঁ, বক্সে হচ্ছে আপনার 100 পিস থাকে, 100 পিসই নিতে হবে। আর টোটালের এটা হচ্ছে আপনার হচ্ছে 50 পিস থাকে, আপনাদের 50 পিসই নিতে হবে। টোটালের কোয়ালিটিও দেখে দিচ্ছি। টোটাল ইনকো সেম জিনিসই, জাস্ট হচ্ছে নামটা ভিন্ন আর কালারটা ভিন্ন। এক কোম্পানি এক ব্র্যান্ডের মাল, কোয়ালিটিও সেম, কোনো পার্থক্য নেই, শুধু নামটা ভিন্ন হবে, নাম ভিন্ন হবে। 50 পিস আছে বক্সে, 50 পিসই নিতে হবে আপনাদেরকে মিনিমাম। ইনকো হবে, টোটাল হবে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। গ্রাইন্ডিং ডিস্ক কিন্তু দেওয়া যাবে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনার HWর আপনার অনেকেই হচ্ছে গ্রাইন্ডিং ডিস্ক কিনেন, কাটিং ডিস্ক, এই কাটিং ডিস্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন 100 পিসের বক্স, 100টা আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে। 4 ইঞ্চি সাইজ, হ্যাঁ, 4 ইঞ্চি কাটিং ব্লেড, 100 পিস থাকে, মিনিমাম 100 পিসই নিতে হবে। আর টোটাল এটা হচ্ছে 50 পিস থাকে, মিনিমাম 50 পিসই নিতে হবে। এগুলো জাস্ট আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসে দেখে আপনার অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জটা বাকিটা কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার আমাদের শপে এসে এগুলো পারচেস করতে পারেন। লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটি সামান্যতম যদি আপনার উপকার এসে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করতে পারবেন না। কোনো কোশ্চেন থাকলে কল দিতে পারেন অথবা কমেন্ট সেকশনে কোশ্চেন করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।